যাই হোক, গেটের কাছে খুব ভিড় হচ্ছে, আমি অনুরোধ করব আমার দাদা আপনারা গেটের মুখে একটু আপনারা ভলেন্টিয়াররা কিছু চলে যান, ওখানে গেটের মুখ জাম হচ্ছে।
দাদা গেটের সামনে একদম অনেকটা প্রচুর ভিড়, অনুরোধ করবো কমিটি ভাইরা একটু সহযোগিতা করুন। বাহ, খুব সুন্দর, क्या बात है, বহুত খুব বহুত খুব। হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
যাই হোক, আমার মোটামুটি শেষ ছন্দ। আমার লেখক লিখলেন, আমরা অনেকে দেখবেন মায়ের সঙ্গে খুব ভালো ব্যবহার করি না, অনেক ছেলে ম্যাক্সিমাম, সব ছেলে নয়। মায়ের সঙ্গে যদি বউয়ের একবার ঝগড়া হয়, হ্যাঁ, মায়ের সঙ্গে যদি বউয়ের একবার ঝগড়া হয়, ছেলে দেখবেন যদি কলকাতা থেকে কাজ কাম থেকে ডিউটি থেকে ফিরে এসে শোনে, সেই ছেলে দেখবেন কোনো কিছু শুনবে না, বুঝবে না, মাকে গিয়ে বলবে তোমার বউকে তুমি কি বলেছো বলো। যে সমস্ত ছেলেরা দেখবেন মায়ের কষ্ট দেয়, মাকে দুঃখ দেয়, নিজেরা ভালো ভালো খাবার কিনে এনে বাড়িতে খায়, মায়ের কথা একবার মনে পড়ে না। আমার লেখক কবি গুলজার সিপাহী তিনি লিখলেন, সেই ছেলেদের কাল কি হবে? বলছে, ও গো মায়ের বুকে, ও গো মায়ের বুকে আঘাত যদি দেয় কোনো ওই ছেলে, আর আনন্দে দেখায় পরে মাকে কষ্ট ফেলে, আনন্দে দেখায় পরে মাকে কষ্ট ফেলে, আর সেই ছেলে ওই, ওগো সেই ছেলে ওই আখিরাতে কষ্ট হাজার পাবে, আর মরার সময় যখন তাহার বন্ধ হয়ে যাবে, মরার সময় যখন তাহার বন্ধ হয়ে যাবে, শত চেষ্টা করেও কলমা মুখে সে আনতে পারবে না। এই মারালে জানি এমন মায়ার পাবো না, মারালে জানি এমন মায়ার পাবো না, মারালে জানি এমন মায়ার না। শুনলেন, আমার রাউন্ড শেষ, কিন্তু আমার সেক্রেটারি হলো এই রামদেবপুরের বধূ। সেক্রেটারি একটা ফরমাইশ করেছেন এবং এই জীবনের প্রথম কেউ আমাকে মানি ব্যাগ সমেত দিয়ে দিয়েছে। কত কত ভালোবাসে আমাকে।
নারে তাকবীর, क्या बात है।
এবারে বোধ ফরমাইশ করেছেন, খালি মুখটুকু গিয়ে দেবো, কারণ বহু পুরনো লেখা। ফরমাইশ করেছেন, ছোট্ট লেখা, তারপরে 2 মিনিট, তারপরে আমাদের MS Mostakin আসবে, শুনবেন শুনবেন খালি মুখটুকু, কারণ সেক্রেটারি বলেছে না গাইলে ওর অসম্মান করা হবে। খুব বিখ্যাত লেখা, আপনারা ভাববেন না যে পুরানো গাছি, সেই একই ঢোল একই বাজনা নয়, একদম নতুন নতুন লেখা গিয়ে শোনাবো, যে লেখা কোনোদিন কোথাও গাইনি। সেই জন্য আমি এখানে দুটো লেখা এনেছি, যে লেখা কোনোদিন গাইনি, গাইবো তবে একটা রাউন্ডের পরে। এখন আমাকে ফরমাইশ করেছেন, আল্লাহ বলে ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে। আল্লাহ বলছে আমি যার নাম রেখেছি আদর করে, মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে, ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে, মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে, আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল, তুমি দয়ার রসুল, তুমি দয়ার রসুল। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে আপনাদের এই মেহফিল। যেন ফুলের বাগান যেমন সেজে থাকে, রামদেবপুরের এই মেহফিল ফুলের মতো সেজে আছে। আপনারা ঠিক এইভাবে আমাদের প্রতিটা শিল্পীর সঙ্গে সহযোগিতা করবেন, মন দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ আরো ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ।
সুবহানাল্লাহ, क्या बात है! এত সুন্দর অনুষ্ঠান আমরা দেখলাম। चंदा ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, चंदा ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? मेरी माँ है, मेरी माँ है।
সাউন্ড आ रहा है। তো আজকে আমি কিছু কথা বলবো। তো আমাদের হাসান ভাইকে দেখছো, হাসান ভাই অনেক বড় একজন অ্যানাউন্সার, তাই তো? আমার মামুও সাউন্ড বাজাচ্ছে। ভালো আছো মামু? অনেকদিন পর দেখা হলো, এদিকে এলে দেখা হয়। তো হাসান ভাই, এখানে কি সবসময় আসা হয় হাসান ভাই, না এবছর প্রথম?
এসেছিলাম অনেকদিন আগে, মনে নেই।
আগে এসেছিল।
হতে পারে।
যাই হোক, দুটো অ্যানাউন্সার একটা স্টেজে কখনো হয় না, আজকে হয়ে গেছে অনেকদিন পর একসঙ্গে দেখা, তাই হাসান ভাইকে দেখে খুব ভালো লাগছে। হাসান ভাই, তুমি মুস্তাকিম ভাইকে দাও। অভিমানের মেঘ ভাসিয়ে দাও দূরে, অভিমানের মেঘ ভাসিয়ে দাও দূরে, মন খারাপ দিনটা না আসুক আর ফিরে, দুঃখগুলো দাও উড়িয়ে দূর আকাশের নীলে, অসীম সুখ বয়ে আসুক তোমাদের জীবন জুড়ে, অসীম সুখ বয়ে আসুক তোমাদের জীবন জুড়ে। আর আমার এই মামা খুব সুন্দর সাউন্ড বাজিয়ে যাক, শিল্পী চান সাউন্ড। যারা দূরে আছেন, কমিটির ভাই বলছিল একটু চেপে চেপে চলে আসুন আর গেটটা একটু ফাঁকা করে দিন। मोहब्बत क्या चीज है, कभी तो दिल लगा के देखो, मोहब्बत क्या चीज है, कभी तो दिल लगा के देखो, और ये महफिल मोहम्मद का है, इस महफिल में आके तो देखो, और ये महफिल मोहम्मद का है, इस महफिल में आके तो देखो। এখন হাসান ভাই মুস্তাকিম ভাইকে দাও, আমি খুব গল্প শুনি।
চলিয়ে, আমরা শুনলাম সেই অ্যানাউন্সার আমার বন্ধু আছেন, অসুবিধা নেই। হ্যাঁ, ताजमहल बनाया बादशाह शाहजहां ने। कौन बनाया? ताजमहल बनाया बादशाह शाहजहां ने बेगम मुमताज के गिफ्ट देने के लिए। और MS मुस्तकीम साहब गजल ने बनाया आप सभी को गिफ्ट देने के लिए। चलिए, सबसे पहले प्लीज welcome मेरे दोस्त सबका दोस्त हिंदुस्तान का प्यार। आइए মুস্তাকিন সাহেব, আর জাফরটাকে যা টাকা দিয়েছেন আমার দুঃখ হচ্ছে, ঠিক আছে? জাফরের বেলায় টাকা, আমি এমডি হাসান ফাঁকা, আমায় দেখতে কালো তাই লাগেনি ভালো। রেডি করুন। আর যারা মেয়েরা আছেন, আমার মায়েরা আছেন, একটু সামনে চলে আসুন প্লিজ, সামনে চলে আসুন। আর টাকার ফোয়ারা উঠছে, মুস্তাকিনটা গাইবে, অসুবিধা নেই। একে চন্দ্র, দুয়ে পক্ষ, টাকা মানুষের জীবনের লক্ষ্য। তিনে নেত্র, চারে বেদ, টাকা মানুষের বাড়ায় ভেদ। পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, টাকার কাছে সবাই নিচু। সাথে সমুদ্র, আটে অষ্টবসু, টাকা মানুষকে বানায় পশু। নয় নবগ্রহ, দশে দিক, টাকা থাকলে সবাই ঠিক ঠিক ঠিক। Start now your ghazal, MS Mustakim সাহেব, চলিয়ে।
সে 10টা কোথায় গেল? 10 নেই, 9 পর্যন্ত শেষ।
10 পরে চলো।
10 এটা। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কমা, বেশ এটা নেবো নাকি এটা নেবো? এটা বেশ কমা। সকলকে জানাই পবিত্র রজনীর আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন। আজকে রামদেবপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে 3 দিন ব্যাপী অনুষ্ঠান আয়োজন করেছেন কমিটি কর্তৃক আয়োজিত সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক মোবারকবাদ। ইতিপূর্বে আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের বিখ্যাত বিখ্যাত স্বনামধন্য শিল্পীদের কণ্ঠ থেকে বেশ কিছু কালাম। আপনারা শুনেছেন এমডি নুরুদ্দিন ভাইয়ের কণ্ঠে বেশ কিছু কালাম ও সাইফুদ্দিন আমিনী ভাইয়ের কণ্ঠ থেকে, এবং আপনাদের সবার প্রিয় SK জাফর ভাইয়ের কণ্ঠ থেকে বেশ কিছু কালাম আপনারা শুনেছেন। আমি সর্বপ্রথমে ছোট্ট কথায় উর্দু কথার মাধ্যম দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। তারপর আমার ভাই একটা গজলের ফরমাইশ করেছেন, এটা গিয়ে আবার পরবর্তী শিল্পী আসবে ইনশাআল্লাহ।
बशक्ल रंगो गुल बस हकीकत में खार है दुनिया। बशक्ल रंगो गुल बस हकीकत में खार है दुनिया। एक पल में है इधर से उधर, चार दिन की बहार है दुनिया। जिंदगी नाम रख दिया किसने, जिंदगी नाम रख दिया किसने, मौत का इंतजार है दुनिया। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। ये इबरत की जा है, तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। ये इबरत की जा है, तमाशा नहीं है। अजल ही ने छोड़ा न किसरा नजारा, इसी से सिकंदर शफाते भी हारा। पड़ा रह गया सब यूं ही ठाठ सारा, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। ये इबरत की जा है, तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया। बुढ़ापे ने फिर आके क्या क्या सताया।